হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি কিন্তু গত 2-3 দিন আগের একটি ভিডিও। মানু অনেক দিন থেকেই আমাকে বলছিল বাড়িতে একটু মোগলাই তৈরি করার জন্য। আমি বাড়িতে মোমো, ফুচকা, এগরোল, পকোড়া এইসব বানালেও মোগলাই কোনো দিন বানাইনি। তাই আজকে প্রথমবারের মতন বাড়িতে মোগলাই বানাতে বসে পড়লাম। সন্ধেবেলা ঠাকুরের সন্ধে দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে প্রথমে মোগলাইয়ের জন্য ময়দার ডোটা রেডি করে নিয়েছিলাম। আচ্ছা, তোমরা কারা কারা মোগলাই খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সন্ধেবেলা হলেই কিন্তু এসব খেতে বেশি মন চায়, এসব খেতে বেশি ভালো লাগে। তো এদিকে আমার ময়দার ডোটা রেডি হয়ে গিয়েছিল। আমি বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর কটা টোস্ট বিস্কুট নিয়ে বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সারে। এটাই ব্রেড ক্রাম্বস হিসেবে ব্যবহার করব। আর এরপর মোগলাইয়ের সাথে যে লোভনীয় আলুর তরকারিটা থাকে সেটাও বসিয়ে দিয়েছিলাম। আলুর দমের মতন করেই রান্না করে নিয়েছিলাম, মানে আলুর সাথে মশলা দিয়ে কষিয়ে গা মাখা মাখাভাবে তরকারিটা কিন্তু রেডি করে নিয়েছিলাম। তো এদিকে তরকারিটা মোটামুটি রেডি হয়ে গিয়েছিল। আর এদিকে একটি বাটিতে কটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছিলাম, সাথে নিয়ে নিয়েছিলাম ডিম। ডিমগুলো ভেঙে নিয়েছিলাম। এরপর কড়াইতে একটু আদা আর রসুন বাটা দিয়ে তার সাথে ব্রেড ক্রাম্বসগুলো দিয়ে, মানে বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে ভালোভাবে একটু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর পেঁয়াজ আর ডিমের সাথে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে রেখেছি। তো মোগলাইয়ের জন্য যে আনুষঙ্গিক কাজ সেগুলো মোটামুটি আমার তৈরি হয়ে গিয়েছিলো। আর এদিকে দেখো পাপানকে একটা টোস্ট বিস্কুট দিয়ে বসিয়ে রেখেছি। এটা নিয়ে অনেকক্ষণ বসে থাকবে, সহজে এই বিস্কুটটাও খেতে পারে না। পাশে যদিও ওর বাবা রয়েছে। তো এদিকে মোট হয়ে গিয়েছিলো। এরপর আমি নিয়ে নিয়েছি বেস্ট চয়েস সাদা তেল হিসেবে এটাই ব্যবহার করি। তো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে ময়দার থেকে ডোটা লেচি কেটে পাতলা রুটির মতন বেলে তার উপর বিস্কুট, ডিম, পেঁয়াজের মিশ্রণটা ভালোভাবে দিয়ে ফোল্ড করে মোগলাইয়ের মতন তৈরি করে নিয়েছিলাম। আমি ছোটোভাবেই তৈরি করেছি, দোকানের মতন বড় সাইজে তৈরি করিনি। আচ্ছা, তোমরা মোগলাই কি বাড়িতে কোনো দিন তৈরি করেছো? আর যারা যারা তৈরি করেছো তাদের কেমন হয়েছে সে বা খেতে কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। আমারটা কিন্তু বেশ ভালোই হয়েছিল প্রথমবারের মতন। আর নতুন নতুন রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে। প্রথমবার বাড়িতে তৈরি করলে কোনো কিছু সেটাও বেশ মানে আনন্দও হয়। তো প্রথমবার মোগলাই তৈরি করে সেটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি, খেতে বেশ ভালোই হয়েছিল। তো এরপর তেলের উপর হালকা এপিট ওপিট করে ভেজে মোগলাইগুলো আমি তৈরি করে নিয়েছিলাম। সাথে একটু পেঁয়াজ আর শসা কুচি করে নিয়েছিলাম, আর টমেটো সস আর মোগলাইগুলো ভেঙে গরম গরম পরিবেশন করেছিলাম। খেতে বেশ ভালোই লেগেছিল। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাতে যেন ভুলো না। চলি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।